অঘোরীরা মারা গেলে তাদের দেহ অন্য অঘোরীরা খায় না কেন? তাহলে অঘোরীদের দেহ কি করা হয়? কবর দিয়ে দেওয়া হয় না হিন্দু মত অনুযায়ী পুড়িয়ে দেওয়া হয়? অঘোরীরা কাদের সঙ্গেই বা সঙ্গমে লিপ্ত হয়? এই সবগুলোই জানবো আজ আমরা। তো এগুলো জানার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলের জন্য নতুন থাকো, একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। অঘোরী নাম শুনলেই এক আধ্যাত্মিক মনোভাবের জন্ম নেয় সকলের মনে। হিন্দু ধর্মমতে অঘোরীরা ভগবানের সংস্পর্শে আসার কারণে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেদের এক আলাদা জগতে গড়ে তোলেন তারা। বর্তমানে শিক্ষিত সমাজ অঘোরী বাবাদের বিভিন্ন চোখে দেখলেও বাস্তবে তারা কিন্তু খুবই সহজ সরল মনোভাবের হয়। এই সকল অঘোরী সাধুদের উপর রিসার্চ করেছেন লন্ডনের School of African and Oriental স্ট্র্যাটেজির অধ্যাপক জেমস ম্যালিনসন। তিনি গবেষণায় জানিয়েছেন, অঘোরী কথার আক্ষরিক অর্থ ভীতি নয় এমন কিছু। সেই কারণে সমাজে যে সকল বস্তুকে সাধারণ মানুষেরা ভয় পান, সেই ভয় দূর করতে একাধিক নিয়মবিধি লঙ্ঘন করে চলেছেন এই অঘোরী সাধুরা। সারা ভারতবর্ষে অঘোরী সাধুরা পুরুষ হলেও পশ্চিমবঙ্গেই একমাত্র মেয়েদেরকে অঘোরী সাধু হিসেবে দেখা যায়। এই অঘোরীদের জীবনযাপনের ইতিহাস ঘাঁটলে জানা যায়, শ্মশানে মূলত সাধারণ মানুষের জীবনের অধ্যায় শেষ হলেও সেখান থেকেই নতুন অধ্যায় শুরু হয় অঘোরী বাবাদের। এ সকল সাধু সন্ন্যাসীরা উলঙ্গ অবস্থায় থাকেন এবং পশুসহ নরম মাংস খাদ্য হিসেবে গ্রহণ করে। এরা শিক্ষিত সমাজ থেকে সম্পূর্ণই দূরে শ্মশানে বসবাস করে। তবে লোকচক্ষুর আড়ালে থাকা অঘোরীদের একমাত্র দেখা যায় কুম্ভ মেলায়। যদিও অনেকের মতে কুম্ভ মেলায় উপস্থিত সকল অঘোরীরা বাস্তবে অঘোরী নয়, কারণ কুম্ভ মেলায় যে সকল অঘোরী বাবারা আসেন তারা হয় দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য, নয়তোবা কিছু আর্থিক উপার্জনের জন্য। কিন্তু নিষ্ঠাবান অঘোরীরা কোনোদিনই অর্থের প্রতি আকৃষ্ট হন না। তারা জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে আশীর্বাদ দেন তাদের মনস্কামনা পূর্ণের লাভে। তবে সমাজে অঘোরীদের কৌতূহল ও ঘৃণার চোখে দেখলেও বর্তমানে সমাজে সাধারণ মানুষের হিতে অনেক কাজ করে চলেছেন তারা। যেমন সমাজে অস্পৃশ্য কুষ্ঠ রোগীদের জন্য বেনারসে অঘোরীরা ক্লিনিক চালায়, সেখানে তারা আয়ুর্বেদিক চিকিৎসা প্রদান করে। অঘোরীদের অনেকে এখন মোবাইল ফোনও ব্যবহার করে, বাসে ট্রেনেও চড়ে, আর জনসমক্ষে আসার সময় তারা অন্তত কিছু কাপড় পরে। অঘোরীরা সংখ্যাগরিষ্ঠ হওয়ায় হিসাব করলে দেখা যায় কয়েক হাজারের মতো অবশিষ্ট রয়েছে গোটা ভারতে। অঘোরী বাবারা যৌন সংগ্রামে লিপ্ত হন পতিতাদের সঙ্গে, তবে সেখানে কিছু নিয়মাবলী বা বিধিনিষেধ করা হয়েছে তাদের জন্য। এরা পতিতাদের সঙ্গে তাদের রীতি অনুযায়ী যৌন সঙ্গম করে, কিন্তু সমকামিতায় বিশ্বাসী নয় তারা। এটি অনুমোদনও করে না। যখন অঘোরীরা মারা যায় তাদের দেহ অন্য অঘোরীরা খায় না, তাদেরকে কবর দিয়ে দেওয়া হয় কিংবা হিন্দু মত অনুযায়ী পুড়িয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।